জঙ্গলমহল বিজেপির কাছে অপরিচিত নয়। পশ্চিমবঙ্গের 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে আমাদের সামনে হয়ে উঠেছিলেন স্বপ্নের মেঘবালিকা। আজকে শুধুই তিনি সাঁঝবাতির রূপকথা, ঠাকুমার ঝুলি হয়ে সামনে দাঁড়িয়ে আছে। আজকে তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রামের কোনো কর্মী সততার প্রতীক লিখে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিকে সামনে রাখতে পারছেন না। পশ্চিমবঙ্গের একটি প্রজন্মকে ধ্বংস করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আরেকটা প্রজন্ম ধ্বংস হতে চলেছে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, আজকেও কলেজে ভর্তি নেই, কারণ ওবিসি কোটা, জেনারেল কোটা থেকে 10% কেটে নিয়ে উনি সংখ্যালঘুদের দিয়ে দেবেন ওবিসির মধ্যে দিয়ে। এই রাজনীতি ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে নেই। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আজকে মানুষকে রুখে দাঁড়াতে হবে। আজকে ঝাড়গ্রামে বিপুল পরিমাণ ম্যাঙ্গানিজ ওর পাওয়া গেছে। পুরুলিয়া জেলায় রেয়ার আর্থ মিনারেল মাটির নিচে রয়েছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া report দিয়েছে, অকশন করা প্রয়োজন, পেলে হাজার হাজার কোটি টাকা পাবে রাজ্য সরকার, আর সেই টাকা দিয়ে উন্নয়ন করা যেত এই রাজ্যের। উত্তর 24 পরগনার অশোকনগরে 100 স্কোয়ার কিলোমিটার, 100 বর্গ কিলোমিটার এলাকায় মাটির তলায় তেল রয়েছে, বিপুল পরিমাণ তেল। এই তেল তুললে রাজ্য প্রতি বছর ৮,০০০ কোটি টাকা রয়্যালটি পাবে, বিপুল পরিমাণ কর্মসংস্থান তৈরি হবে। সরকার পার্টিসিপেট করছে না। এই অদ্ভুত সরকারের রাজত্বে আমরা আজকে প্রত্যেকে বসবাস করছি। এই সরকার ধর্মান্ধ মৌলবাদী ইসলামিক ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ করেছে। আজকে গোটা পশ্চিমবঙ্গকে এই ধরনের ভারত বিরোধী কার্যকলাপ, ধর্মান্ধ মৌলবাদের একটা আশ্রয়স্থল বানিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিভাজন আমাদের কোন জায়গায় পৌঁছে দিয়েছে? নদিয়া জেলার মতো জায়গায় সরস্বতী পুজোর দিন সমস্ত স্কুলের দরজায় পোস্টার লাগানো হচ্ছে যে মূর্তি পূজা বন্ধ করো। এটা আমাদের চেনা রাজ্য নয়, এটা আমাদের চেনা পশ্চিমবঙ্গ নয়। পৃথিবীতে একটাই দেশ ধর্মের নামে তৈরি হয়েছিল, যার নাম হচ্ছে পাকিস্তান। কিন্তু ধর্ম যদি কোনো রাষ্ট্র গঠন করতে পারত, তাহলে আরবে 22টা দেশ হতো না। আমি আবার বলছি, ধর্ম যদি কোনো রাষ্ট্রকে এক করে রাখতে পারতো, তাহলে পাকিস্তান ভেঙে বাংলাদেশ তৈরি হতো না। ধর্ম যদি মূল চালিকা শক্তি হতো রাষ্ট্রবন্ধনের, নেশনহুডের, তাহলে আজকে বালুচে, সিন্ধে পাকিস্তানের বিরুদ্ধে গণ অভ্যুত্থান তৈরি হতো না। বাংলাদেশের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে, তার থেকে পশ্চিমবঙ্গের মানুষকে শিক্ষা নিতে হবে। বিভিন্ন জায়গায় ঢোকবার সময় দেখলাম তরুণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিচ্ছেন তৃণমূল কংগ্রেস। এ তো নিজেই নিজের পিঠ চাপড়ানোর মতো গল্প। তৃণমূল নিজেই প্রশ্নপত্র তৈরি করছে, নিজেরাই তাতে উত্তর বসাচ্ছে, আর উত্তরের পরে নিজেরাও কে কত মার্কস পেলেন সেটাও লিখে দিচ্ছে। এটাই তৃণমূল কংগ্রেসের রাজনীতি। আমাদের লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই ধর্মান্ধতার বিরুদ্ধে, আমাদের লড়াই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে, আমাদের লড়াই সমস্ত ধরনের রাজনৈতিক ধর্মীয় আগ্রাসনের বিরুদ্ধে। যারা এখানে হিন্দু মুসলমানের মধ্যে নতুন করে বিভেদ তৈরি করে দিয়ে আজকে মনে করছেন 30% মুসলিম ব্লক ভোটের মধ্যে দিয়ে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফিরবেন, একবারের জন্য তাদের বলুন দয়া করে আসামের দিকে তাকাতে। 41% সংখ্যালঘু, তারপরেও ক্ষমতায় সেখানে বিজেপি। একবার নয়, দুবার নয়, তৃতীয়বারের জন্য নির্বাচিত হতে চলেছে বিজেপি। কেন্দ্রীয় সরকারের 56টা যে সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্ট পশ্চিমবঙ্গে স্বনামে কাজ করে চলেছে, কোথায় হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করা হয়েছে? যারা এই বিভাজনের রাজনীতি করে মনে করছেন রাজ্যটাকে ইসলামিক রিপাবলিক বানিয়ে দেবেন, যারা বাংলা ভাষার মধ্যেও একদম রামধেনুকে রংধনু বানিয়ে দিয়েছেন, স্বয়ং বিবেকা এখানে তো রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ করেছেন, রবীন্দ্রনাথ বিশ্বভারতী বানিয়েছিলেন, নিজের সারা জীবনের রোজগার দিয়ে, নিজের সর্বস্ব দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন, আশ্রমিক শিক্ষা ব্যবস্থা। সেখানে বিশ্বভারতীর জায়গায় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন আপনাদের দেওয়া ট্যাক্সের টাকায় বিশ্ব বাংলা। বাইরে দেখলাম গেট ঝাড়গ্রামের বাইরে দাঁড়ানো, বলছেন বাংলা ভাষা নিয়ে আন্দোলন। আপনারা যারা এখানে বসে আছেন, ওই যে বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছেন, ও বড় হয়ে কি পড়বে? রবীন্দ্রনাথের কবিতা পড়বে না এপাং ওপাং ঝপাং পড়বে? আপনাদের ঠিক করতে হবে। আবার একটা পরিকল্পনা ঘোষণা করে দিয়েছেন, বুথে বুথে 10 লাখ, পাড়ায় পাড়ায় কত বলছেন, আবার 20 হয়ে গেছে, বলছে 20 লাখ। মানে 20 লাখ মানে আমার ভাবলেই ভয় করে, যত টাকা বাড়বে তৃণমূলের কর্মী তো তত বেশি খুন হবে। এর মধ্যেই তৃণমূলের একজন কর্মী খুন হয়ে গেছে, তার বোন, সেও তৃণমূল কংগ্রেস করে, সে বলছে আমার দাদার খুন হওয়ার আসল কারণ হচ্ছে এই যে টাকাটা আসছে, এই টাকার উপরে দখলদারি কে রাখবে তা নিয়ে খুন। তাদের অভিযোগ বিজেপির দিকে নয়, অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। এই পরিস্থিতির বাইরে আমাদের বেরোতে হবে। তৃণমূল কংগ্রেস একটা সর্বভুক রাজনৈতিক দল, কাঠ খেয়েছে জঙ্গলের, জঙ্গল সাফ, বালি খেয়েছে, পাথর খেয়েছে, শৌচাগার খেয়েছে, মিড ডে মিলের চাল খেয়েছে, রেশনের ডাল খেয়েছে। এবার লালু প্রসাদের কাছে আশীর্বাদ নিয়ে এসছে, পাশে বিহার তো চোখের জলে বুক ভাসিয়ে দিচ্ছে।
বলছে, তুমি গরু মোষের খাবার খেয়ে হজম করে জেলে চলে গিয়েছিলে, ওটা এখনো আমরা করে উঠতে পারিনি, ওই বিদ্যাটা একটু শিখিয়ে দাও। চপ শিল্প এখন মানুষ বিশ্বাস করছে না, এই সরকারের কোনো বক্তব্য আর মানুষ গ্রহণ করছে না। সরকার ওই জন্য নিজেকেই নিজে ধন্যবাদ জানাচ্ছে। দেখছেন বাইরে হোর্ডিং লাগানো আছে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। ধন্যবাদ দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। কেন ধন্যবাদ দিচ্ছে? কারণ মুখ্যমন্ত্রী বুথে 20 লক্ষ টাকা পাঠার ব্যবস্থা করে দিয়েছেন, পুরোটাই খাবে, ওই জন্য ধন্যবাদ দিচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী পারেন না এরকম কোনো কাজ নেই। দুঃসাধ্য সাধন করতে পারেন, অসাধ্য সাধন করে ফেলতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী। আমাদের মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন হবে তখন হবে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীকে এখন ওপরওয়ালা দেখছেন না। মুখ্যমন্ত্রীর একদম পাশের বাড়ির প্রতিবেশী হচ্ছে কালীঘাটের মা কালী। পয়লা বৈশাখের দিন মুখ্যমন্ত্রী প্রথম পুজো দেওয়ার পরে তবে পুজো শুরু হয়। কালীমাও বলে দিয়েছে, আমি তোমার ফাইল নিতে পারবো না, দুঃস্বপ্ন আমি পারবো না। মুখ্যমন্ত্রী এদিক ওদিক ছোটাছুটি করে পুরীতে একবার জগন্নাথ দেবের কাছে ঘুরে এলেন, ওখানেও কিছু হলো না, কি একটা গন্ডগোল হয়ে গেল। হঠাৎ মানুষের থেকে মানুষের দেহ, মানে আপনার টাকা, ওনার টাকা, ওনার টাকা, আমাদের শিল্পীর টাকা, সকলের টাকাই। যারা বসে আছে এখানে একমাত্র সতীশজি বাদ দিয়ে প্রত্যেকের টাকা, প্রত্যেকের টাকা ওই টাকা দিয়ে তৈরি হয়ে গেছে আজকে পুরীতে মন্দির, আমাদের জগন্নাথ দেবের মন্দির। আরে মুখ্যমন্ত্রীর কাছে এত টাকা, মুখ্যমন্ত্রীর দল পৃথিবী ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম, মানে পয়সার দিক থেকে বড় দল, তার দল 20 কোটি 200 কোটি টাকা খরচা করতে পারতো না জগন্নাথ দেবের নামে। যদি উনি ঝাড়গ্রামের মানুষের কাছে জঙ্গলমহল এসে দাঁড়িয়ে বলতেন, বাবা জগন্নাথের মূর্তি তৈরি করতে চাই, মন্দির বানাতে চাই, আপনারা টাকা দিতেন না, বিজেপির কর্মীও দিত। কিন্তু সরকারের টাকা দিয়ে আজকে তৈরি হয়ে গেল জগন্নাথ। আর সেখানে লিখে দেওয়া হলো কি? লিখে দেওয়া হলো জগন্নাথ দেব কালচারাল কি একটা সোসাইটি। কারণ সরকারি টাকায় কোনোদিন মন্দির মসজিদ বানানো যায় না, উনি ওখানেও পাঠিয়ে দিলেন। আরে তারপরে ওখানে জগন্নাথ দেব তিনি তো ঘাবড়ে গেছেন, আরে ব্যাপার কি, আমাকে নিয়ে টানাটানি কেন? তুমি তো মা কালীর সঙ্গে ছিলে, মাঝে মধ্যে বিষ্ণু মাথা টাথা করছিলে, এখন আমাকে ধরলে কেন? বলছেন না, আপনাকেই চাই, তোমাকেই চাই। জগন্নাথ দেখলেন অগত্যা আমি এখানে চলে এসেছি। কয়েকদিন পরেই আবার কালচারাল সেন্টার উঠে গিয়ে বলল ধাম, মানে রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জের পরে জগন্নাথ দেবকে চ্যালেঞ্জ। জগন্নাথ দেব যখন বাজার খারাপে কি করা যায় কেউ কিছু বুঝে উঠতে পারছে না। আবার মুসলমান ভাইদের ধরেছেন মাঝে মধ্যে, আগে এখন ছবি আর দেখতে পাবেন না, মাঝে ছিল হিজাব। তৃণমূল কংগ্রেসের যেখানেই নেতাদের আপনার ভাষণ চলবেন দেখবেন হাত ওপরে তুলে দিয়েছে, মাথায় একটা ফেজ টুপি। হাতটা কেন তুলেছে? ওই হাতটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, ওই হাতটা তুলেছে ব্লক ভোট, এই বড় বলের মতো তো 30% পড়বে, প্রত্যেকে লুপে নেবে।
তারপরে উনি হিজাব পড়লেন, এখন আর পড়ছেন না কিছুই। এখন খালি বলছেন আমি ইফতার পার্টি করব। আর ইফতার যারা করে তারা তো একবার গভীর রাতে খেয়ে নেয়, সারাদিন থুতু পর্যন্ত গেলে না, জল না খেয়ে থাকে। আর দুপুরবেলা পেট ভর্তি মাছের ঝোল ভাত খেয়ে মাছের কাঁটা দিয়ে দাঁত খোঁচাতে খোঁচাতে চলে যাচ্ছেন ইফতার পার্টিতে। ওখানে গিয়ে তৃষ্ণার্ত অভুক্ত মুসলমানের সঙ্গে ফলের রস খেয়ে রোজা খোলার নাটক করছে। কতদিন চলবে? এসব চলবে না। জগন্নাথ দেব এবার বলছেন যখন নিয়ে এসছো আর কি করব, কিছু করার নেই। কারণ বিজেপি বারবার বলছিলাম আমরা যে যখন ওই বাবুঘাটে একটা করেছে না, সবকিছুই তো নকল। বাবুঘাটে করেছে গঙ্গা পুজো ফিরহাদ হাকিম, তিনি আবার আরো বড় মুসলমান, দাওয়াতে ইসলামের কথা বলছেন। বলছেন প্রত্যেক মুসলমানের উচিত একটা করে হিন্দু ধরো আর সেটাকে মুসলমান করো, এটাই একমাত্র কাজ। কে বলছে? মন্ত্রী। ও এরম লোক নয়, দলের মধ্যে কম্পিটিশন লেগে গেছে মুসলমানের নেতা কে হবে। কোন অবস্থায় পশ্চিমবঙ্গ বিরাট দুর্গাপুজো করে, আবার এদিকে দাওয়াত ইসলামের কথা বলছে, তার মানে পুরোটাই ভেজাল, নামাজি হিন্দু আসলে। হ্যাঁ, এই সমস্ত লোকজন বেরিয়ে পড়েছে ময়দানে। আর আমরা আপনাদের কাছে এসে বলছি ভাই এসবের পুজো আচ্চার মধ্যে, রাজনীতির মধ্যে ঢোকাবেন না। এই যে যারা তৃণমূল কংগ্রেস করছেন, যারা ওবিসির মধ্যে দিয়ে হিন্দুদের ভোট কাটার চেষ্টা করছেন, তাদের কাছে গিয়ে কেউ কি কারবালা যুদ্ধে কি হয়েছিল হুসেন হাসানের গল্প শুনতে যাবে? কেউ কি বিজেপি অফিসে এসে আমাদের এই সভাপতি, জেলা সভাপতি বসে আছেন এই অফিসে কোনো হিন্দু এসে কি জিজ্ঞাসা করবে রামায়ণের সুন্দরকাণ্ডে কি হয়েছিল তার কাছে? এগুলো সব কাজ করবার জন্য তো অন্য লোকেরা আছে। এসব ধর্ম কর্ম মন্দির মসজিদের জন্য তো অন্য ডিপার্টমেন্ট। এটা রাজনীতির সঙ্গে ডাকাডাকি কেন? কিন্তু এরা কিছুতেই শুনছে না। জগন্নাথ দেবকে ধরে এনেছে। জগন্নাথ দেব এখন বলেছেন যদি এসেই গেছে, আমি আগেই বলেছিলাম পুরীতে তোমায় ফাইল নিতে আমি পারবো না, আমাকে কষ্ট দিও না। তাকে কেন ধরে আনলে এত দূরে? বলে যখন এনেই তোমাকে সাক্ষী রেখেই বঙ্গোপসাগরের তীরে আমায় যখন বসিয়েছ এপাং ওপাং ঝপাং, এবার কিন্তু ওই বঙ্গোপসাগরেই হবে তৃণমূলের বিসর্জন আর 26-এর নির্বাচন। তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূলকে কেউ আটকাতে পারবে না। তৃণমূল নির্বাচন করতে চায় রোহিঙ্গাদের নিয়ে, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নিয়ে, বাংলাদেশি জিহাদিদের নিয়ে, মৃত ভোটারদের নিয়ে, ভুয়ো ভোটারদের নিয়ে। আমরা বলছি যতক্ষণ বিজেপি আছে পশ্চিমবঙ্গের মাটিতে একটা হিন্দু উদ্বাস্তুর মাথার চুল কেউ স্পর্শ করতে পারবে না।
আর যতক্ষণ পশ্চিমবঙ্গে বিজেপি আছে, একটা ভারতীয় মুসলমান যে ভারতবর্ষকে দারুল হারব মনে করে না, নাপাক মনে করে না, সেই মুসলমানের কেশাগ্রহ কেউ স্পর্শ করতে পারবে না। আরে আমরা তো চাই দুর্গাপুজোর বিসর্জন আর মহরমের মিছিল একই সময় একই রাস্তা দিয়ে সমান্তরালভাবে হেঁটে যাক। সংঘর্ষ নয়, সমন্বয়ের পথ চাই।